লা তাকুমুস সাআতু ফিল আরদি হাত্তা ইউকালা আল্লাহ। আল্লাহর জমিনে ততদিন কিয়ামত হবে না যতদিন ইমানদার পৃথিবীতে থাকবে। একটা ব্যক্তি যদি আল্লাহ আল্লাহ বলার লোক যদি পৃথিবীতে থাকে, ইখলাসের সাথে অন্তরের অন্তরস্থল থেকে যদি আল্লাহকে বলে আল্লাহ, আর সারা পৃথিবীর মানুষ যদি বেঈমান হয়ে যায়, আর আপনাদের সাগর দিঘির থানা সাহেবনগর গ্রামে জামিয়া মসজিদে যদি একটা ইমানদার গভীর রজনীতে যদি আল্লাহকে ডাকে, কাউকে দেখাবার জন্য নয়, লোক দেখাবার জন্য নয়, স্বয়ং আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি একটা ইমানদার থাকে, তো নবীজি বলেছেন ততদিন কিয়ামত হবে না। তার মানে একটা ইমানদারের কত দাম, একটা মুমিনের কত দাম। একটা মুমিন যদি ইমানদার যদি পৃথিবীতে থাকে তাহলে আল্লাহ কিয়ামত করবেন না। তার মানে পৃথিবীর যত টাকা পয়সা পাউন্ড রিয়েল সোনা দানা হিরে মণি মানিক গয়েছে আছে, এগুলো আল্লাহর কাছে এর কোনো মূল্য নাই। একটা ইমানদারের কত দাম, একটা ইমানদারের কত দাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেছেন, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় আল্লাহ সব কিছুর উপরে ক্ষমতাবান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার শক্তি দেখাতে গিয়ে আল্লাহ নিজেই তার সর্বশক্তিমান এর পরিচয় দিতে গিয়ে আমার আল্লাহ সূরা ইয়াসিনের 82 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ইন্নামা আমরুহু ইদা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ যখন কোন জিনিসকে বানাবার ইরাদা করেন, আল্লাহ যখন কোন জিনিসকে বানাবার ইচ্ছা করেন, ততক্ষণাৎ আল্লাহকে লেবার লাগে না। আল্লাহ শুধু তার পবিত্র জবান দিয়ে বলেন কুন হয়ে যা, ফায়াকুন, ততক্ষণাৎ সেটাই হয়ে যায়। তার মানে আমরা যার ইবাদত করি, আমাদের তিনি মালিক, তিনি হলেন আল্লাহু আকবার। আল্লাহ সব চাইতে বড়, আল্লাহ সর্বশক্তিমান। ইমানদারের কত দাম দেখেন, আল্লাহ নিজেই বলছেন সূরা বাকারা 257 নম্বর আয়াত, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। আল্লাহ বলছেন ইমানদারের মালিক, মুমিনের মালিক স্বয়ং আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সারা পৃথিবীর মানুষ যদি চায় আব্দুল কাইয়ুমকে মারব, সারা পৃথিবীর মানুষ যদি চায় আব্দুল কাইয়ুমকে মারব, আল্লাহ যদি চান পৃথিবীতে রাখবো। সারা পৃথিবী যদি একদিকে হয়ে যায়, সারা পৃথিবী কেউ আমাকে মারতে পারবে না। তার মানে আল্লাহ এত বড় সর্বশক্তিমান, তিনি হলেন মুমিনের অভিভাবক। তাহলে একটা ইমানদারদের কত মূল্য রয়েছে।
একটা ইমানদারের কত দাম, একটা মুমিনের কত দাম, যে একটা ইমানদার যদি পৃথিবীতে থাকে তাহলে কিয়ামত হবে না। দুই, স্বয়ং আল্লাহ বলছেন আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু, ইমানদার মুমিনের মালিক স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। বলবেন না আলহামদুলিল্লাহ? আমাদের মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে প্রকৃত যদি ইমানদার হতে হয় তাহলে সব চাইতে কাকে বেশি ভালোবাসতে হবে? কথা বলেন, আল্লাহকে। এখানে একটা কথা বলি, খুব ভালো করে শুনেন। পৃথিবীর যতগুলো ভালোবাসা আছে সব চাইতে কাছের ভালোবাসা কে? কে? স্ত্রী, মা। স্ত্রী চাইতে মাকে বেশি ভালোবাসেন? সব চাইতে কাছের আত্মীয় কে? মা, স্ত্রী, যেগুলো কাছের আছে, নিজের বেটি, ছেলে, মেয়ে, সন্তান, সন্তানাদি। আমি যেটা কথা বলছি, পৃথিবীর যতগুলো আত্মীয়তা আছে, স্বামী, স্ত্রী, পিতা, মাতা, ভাই, বোন, যতগুলো আছে, এগুলো আসল ভালোবাসা না ধোকা? কথা বলেন, জোরে বলেন, ধোকা। কেনে? আল্লাহ বলেছেন কিয়ামতের দিন যারা মুজরিম, যারা কাফের, আল্লাহকে গিয়ে কি বলবে জানেন? সূরা মারিজ 10, 11, 12, 13, 14, 15 নম্বর আয়াত। সূরা মারিজ আল্লাহ বলেছেন ইবাসসারুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমি ইদিন বিবানি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুবি। কিয়ামতের দিন যারা কাফের, যারা মুজরিম, আল্লাহকে গিয়ে বলবে, আল্লাহ আমার যত সন্তানাদি আছে, ছেলে মেয়ে আছে, আমার স্ত্রী আছে, আমার মা আছে, আমার যতগুলো বংশ আছে, সমস্ত আত্মীয়কে জাহান্নামে ভরে দেন, আর তাদেরকে জাহান্নামে দিয়ে তাদের ফিদিয়া স্বরূপ আমাকে জান্নাতে দেন, আমাকে বাঁচিয়ে দেন। এটা কারা বলবে? কথা বলেন। মুজরিমরা আল্লাহকে বলবে যে আমার গোটা বংশকে জাহান্নামে ভরে দেন। তাহলে এটা আসল ভালোবাসা না ধোকা? আসল ভালোবাসা কোনটা? যেটা আল্লাহর সঙ্গে প্রেম করবেন, আল্লাহকে ভালোবাসবেন, এটা হলো আসল ভালোবাসা। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা রহমানের 26-27 নম্বর আয়াত, কুল্লু মান আলাইহা ফান, সমস্ত কিছুই ধ্বংসশীল, সমস্ত কিছুই ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি একাই থাকবেন, আর সমস্ত কিছুই ধ্বংস হয়ে যাবে। আল্লাহ বলেছেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু। সূরা হাদিদের 3 নম্বর আয়াতের ভিতর আল্লাহ বলেছেন, আমি হলাম সর্বপ্রথম, আমি হলাম সর্বশেষ। তার মানে আল্লাহ ছিলেন, আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন। আল্লাহ ছিলেন, আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন। তার মানে পৃথিবীর যতগুলো আত্মীয়তা আছে এগুলো ধ্বংস হয়ে যাবে। কিয়ামতের দিন কেউ কাউকে পরিচয় দেবে না। স্বামী স্ত্রী, স্ত্রী স্বামী, ছেলে মেয়ে, মেয়ে ছেলে, পিতা মাতা, এগুলো কেউ কাউকে পরিচয় দেবে না। আল্লাহর সঙ্গে যে প্রেম করবে, এটা কেমন ভালোবাসা? এটাই হলো আসল ভালোবাসা। কেননা যেই দিন আপনার শ্বাসটা যেদিন বন্ধ হয়ে যাবে, নীরব নগরে কবরে যেদিন আপনাকে শয়নে শুয়ে থাকতে হবে, তার মানে আলামে বারজাখের কবরের জগতে যদি আপনি প্রকৃত ভালোবাসেন, আল্লাহর ভালোবাসা পেয়ে যাবেন। কবর যেদিন শেষ হয়ে যাবে, কিয়ামত যেদিন শুরু হবে, কিয়ামত একদিন শুরু হবে, কিয়ামত একদিন শেষ হয়ে যাবে, কিয়ামত একদিন শুরু হবে, কিয়ামত একদিন শেষ হয়ে যাবে। সারা পৃথিবীর মানুষের আসল ঠিকানা কি? মানুষের সর্বশেষ দুটি ঠিকানা, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। একটা হলো জাহান্নাম আর একটা হলো জান্নাত। এই দুইটি ঠিকানাতে আল্লাহ সারা পৃথিবীর মানুষকে, যারা জান্নাতি তাদেরকে জান্নাতে দিয়ে, যারা জাহান্নামী তাদেরকে জাহান্নামে দিয়ে আমার আল্লাহ তাদেরকে সমাপনী দিয়ে দেবেন। তার মানে যারা ইমানদার হবে, যারা পরহেজগার হবে, এরা জান্নাতে যাবে। আর জান্নাতীদেরকে স্বয়ং আল্লাহ তাদের সঙ্গে সাক্ষাৎ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সঙ্গে, ইমানদারদের সঙ্গে, জান্নাতীদের সাথে আল্লাহ স্বয়ং সাক্ষাৎ করবেন। তার মানে যদি আল্লাহকে ভালোবাসেন, কবরে আল্লাহর ভালোবাসা পাবেন, কিয়ামতের ময়দানে আল্লাহর ভালোবাসা পাবেন, জান্নাতে গিয়ে চিরকাল কোটি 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 বছর। জান্নাতের শুরু আছে, শেষ নাই। জান্নাতের শুরু আছে, শেষ নাই। জান্নাতের শুরু আছে, শেষ নাই। আল্লাহর ভালোবাসা আপনি চিরকাল পেতে থাকবেন। তার জন্য একজন দার্শনিক বলেছেন, প্রকৃত ইমানদারকে, প্রকৃত মুমিনকে যে আল্লাহর সঙ্গে প্রেম করবে, আল্লাহর সঙ্গে যে ভালোবাসা করবে, এই হলো প্রকৃত মুমিন।